আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 3.3 এর ১ নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পরে আমরা অ্যাকচুয়ালি কোনো ম্যাথমেটিক্স করবো না, আমরা শুধু কিছু বেসিক কথাবার্তা নিয়ে একটু ডিসকাস করব। যেমন আমি যদি তোমাকে বলি 6 ইকুয়াল হচ্ছে 3 ইন্টু 2, আশা করি কোনো আপত্তি থাকবে না, কারণ আমরা এই 6কে চাইলে 3 এবং 2 এর গুণফল হিসেবে প্রকাশ করতে পারি। তাহলে এই যে 6কে আমি 3 এবং 2 এর গুণফল হিসেবে প্রকাশ করলাম, তাহলে এই 3কে এবং 2কে আমরা বলতে পারি এই 6 এর একটা উৎপাদক অথবা গুণনীয়ক। আর যদি আমরা একটু ইংলিশে বলতে চাই তাহলে বলবো ফ্যাক্টর। তাহলে আমরা বলতে পারি যদি কোনো রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়, যেমন এই 6কে আমরা এই 3 এবং 2 এর গুণফল হিসেবে প্রকাশ করতে পারছি, তাহলে এই 3কে এবং এই 2কে আমরা এই 6 এর এক একটা গুণনীয়ক বা উৎপাদক বলতে পারি। আমি যদি বীজগাণিতিক রাশি দিয়ে চিন্তা করি, লাইক অ্যাজ আমরা যদি একটা ফর্মুলা দিয়ে চিন্তা করি যে a square minus b square equal হচ্ছে, আমরা জানি এই সূত্রটা হচ্ছে a plus b into হচ্ছে মাইনাস বি। তুমি a plus বির সাথে a minus B যদি মাল্টিপ্লাই করো, দেখো তো কি হয়। আমরা জানি গুণ করার নিয়ম হচ্ছে এ ধারা এটাকে গুণ করব a into a minus b, আবার প্লাস বি ধারা আমরা a minus B কে গুণ করব, তাহলে হবে a into a, a square, a into b it means a b, a ধারা বি কে গুণ করলে হবে a b minus b into b it means হবে বি স্কোয়ার। তাহলে plus a b minus a b কেটে যাবে, থাকবে a square minus b square. দেখো তো a square minus b square কিন্তু a plus b এবং a minus b এই দুইটার গুণফল। তাহলে আমি বলতে পারি যে a square minus b স্কোয়ারকে এই দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ করতে পেরেছি। তাহলে a plus b হবে a square minus b square একটা উৎপাদক এবং a minus b হবে a square minus b square একটা উৎপাদক অথবা গুণনীয়ক, ইংলিশে যদি বলতে চাই তাহলে হবে ফ্যাক্টর। এখন আমি যে অ্যানালাইসিসের মাধ্যমে বা যে ওয়েতে এর এই গুণনীয়কগুলোকে আমি বিশ্লেষণ করলাম বা বের করে নিয়ে আসলাম, এটাই হচ্ছে আমাদের মূলত উৎপাদকে বিশ্লেষণ। এখন আমরা মূলত এই ভিডিওতে আমরা শিখব যে উৎপাদক বিশ্লেষণ করার ওয়েটা কি বা কি কি বেসিক জানলে আমরা উৎপাদক বিশ্লেষণগুলো করতে পারি। অ্যাট ফার্স্ট মাথায় রাখবা, কমন আছে কিনা, কমন আছে কিনা। তোমার যে কটা রাশি দেওয়া থাকবে ওই রাশি কটার মধ্যে কমন আছে কিনা। যদি তুমি দেখো যে ওই কটা রাশির মধ্যে আমি কমন নিতে ব্যর্থ, তখন দেখবা ফর্মুলায় পড়ে কিনা, ফর্মুলা পড়ে কিনা। যদি দেখো যে ফর্মুলায় পড়ছে না, তখন দেখবা মিডল টার্ম হয় কিনা, মিডল টার্ম করা যায় কিনা, করা যায় কিনা। যদি দেখো তুমি মিডল টার্ম করতেও ব্যর্থ, তখন চিন্তা করবা নিজে আবিষ্কারক হয়ে যাওয়া, তখন মেক ফর্মুলা, it means নিজে নিজে ফর্মুলা তৈরি করবা। এটাই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার প্রসেস। এই চারটা প্রসেস আমরা মনে রাখলে আমরা প্রত্যেকটা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। ওকে, thank you, আল্লাহ হাফেজ।